মিষ্টি আলু খেতে তো ভালো লাগে।
আচ্ছা, ওইটাই তো বড় একটা আছে।
হ্যাঁ, হবে।
ভাজা কতটা খাবি? পটল ভাজা, উচ্ছা ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কত খাবি ভাজা?
এটা থেকে ভাজা কত খাবো। বন্ধুরা গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, অবশ্যই আপনাদের ভালোবাসায়। চলে এলাম আবার নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। আজকে চৈত্র সংক্রান্তি, তো চৈত্র সংক্রান্তি উপলক্ষে আমার বাপের বাড়িতে কিন্তু হয় তিতা পাচন। তো সেই তিতা পাচন হওয়ার জন্য এই যে সকালবেলা আনাজ কাটতে বসে গেছি, এক গাদা সবজি নিয়ে, গোটা কুমড়ো, এঁচড়, মানে যত সবজি আছে সবজি নিয়ে বসে গেছি সবজি কাটতে সকাল সকাল। তো আম দিয়ে ডাল হবে, ওর জন্য আমটা আগে কেটে নিচ্ছি। একটাই কাটবো মা? তো বন্ধুরা এইখানে এই যে এবার কাটবো, এটা কি বলুন তো, এটা হচ্ছে রাঙা আলু। আপনারা কি বলেন জানি না, আমি আমরা বলি রাঙা আলু। তো আমি সব আনাজগুলো কেটে নিই ঝটপট, ঠিক আছে? সকালবেলা উঠে এই যে দেখুন আমার ছেলের হচ্ছে দিদাকে অর্ডার, দিদাকে অর্ডার, ওর জন্য আমার মা ব্রাশে মাজন লাগিয়ে এই যে তাকে দিচ্ছে। দিদাকে অর্ডার হয়ে গেছে যে ব্রাশে মাজনটা লাগিয়ে দাও। তো বন্ধুরা মা বলল যে আগা আর সরি আগা আর মাথা এই দুটো হচ্ছে কেটে তরকারিতে দেওয়া হবে, আর মাঝখানটা ভাজার জন্য কাটা হবে। তো সেই রকমভাবে বেগুনগুলো কাটছি আর কি। বেগুনের অবস্থা দেখুন, পোকায় পুরো ঝাঁঝরা। এত দামের বেগুন, তার মধ্যে পোকায় যদি এরকম ঝাঁঝরা হয়ে যায় তাহলে আর কিসে কী রান্না হবে বলুন। বেটু একটু জল দিয়ে দিত ওই এটার মধ্যে, গামলাটার মধ্যে। হুম, ঠিক আছে। তো বন্ধুরা তিতা পাচন মানে কিন্তু শুধু সবজি না, তিতা পাচন মানে তার সাথে কিন্তু তেতো যত জিনিস আছে সেটাও পড়বে, যেমন গিমা শাক, উচ্ছে, নিম পাতা, একটা একটা করে পাতা অল্প অল্প করে দেওয়া হয় যাতে বেশি তরকারিতে তেতো না হয়, মানে সব কিছু দিয়ে তরকারিটা হবে আর কি। তো বন্ধুরা এখানে দেখুন ভাজাগুলো কিন্তু সব কাটা হয়ে গেছে। এখানে রাঙা আলু, উচ্ছে, তারপরে রয়েছে বেগুন, এমনি আলু, আর ওখানে কাটা চলছে কুমড়ো। এইগুলো হচ্ছে আজকে ভাজা হবে। এখানে দেখুন সমস্ত কিছু আমার আনাজ কিন্তু কাটা হয়ে গেছে। এই যে সমস্ত আনাজ কিন্তু কাটা হয়ে গেছে, শুধু এঁচোড়টা বাকি আছে, ওটা মা কাটবে।
পুকুরটা জলটা আমার সহ্য হবে নি বলে, নাই তো আমি চান করতাম।
পুকুরের জলে রোগ না।
তো বন্ধুরা এখানে এই দেখুন ভাজাভাজি কিন্তু চলছে।
তেরোশো চোদ্দোশো মালের দাম এখন। হ্যাঁ, আজকে আরে আমার এখন হালখাতা ইয়ে মশাই নিচ্ছে যে হালখাতাটা কি করে ট্যাকেল করবো
তো এইখানে এঁচড় কাটছি, এঁচড় কাটা যেন সব থেকে বড় ডিফিকাল্ট কাজ। এই দেখুন আঠায় আঠাময়। এই যে তেল নিয়েছি,
এক বছরের মাল। কি চালাচ্ছিস?
তেল নিয়েছি। আর এই যে এইখানে দেখুন মা কিন্তু ভাপাতে বসিয়ে মানে ভাপিয়ে নিচ্ছে আর কি, এইটা ভাপানো হচ্ছে। আর এই যে এইখানে ভাপিয়ে রেখে দিয়েছে। অনেকটা তরকারি তো, তার জন্য একটু ভাপিয়ে রাখলে সুবিধা হয় রান্না করতে। এটা কিরকম ভাবে হবে বলো?
ওই তো তেজপাতা, গরম মশলা ফোড়ন দিতে হবে, পাঁচফোড়ন, সরষা, লঙ্কা, তারপরে এগুলো ভালো করে তেল এসে তেলে গন্ধ বেরোলে তারপরে ওই সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে আদা মশলা, জিরা গুঁড়া, লঙ্কা গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া সব দিয়ে, হলুদ গুঁড়ো দিয়ে, মিষ্টি নুন চিনি মিষ্টি দিয়ে একবারে শুকনো শুকনো করতে হবে।
এই হচ্ছে মেনু। মায়ের কিন্তু তরকারি রান্না হয়ে এসছে। এটা আরেকটু সেদ্ধ হয়ে গেলে, আরেকটু গায়ে গায়ে হয়ে গেলে মা জল দেবে। এবার একটু জল দেবে, দেওয়ার পর ঘি দিয়ে, ঘি দিবে তোমার, আর গরম মশলা, ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবে। তো খেয়ে অবশ্যই আমি বলবো কেমন হয়েছে। আর রেসিপিটা তো এই ভিডিওর মধ্যে দেয়াই আছে, মা বলে দিয়েছে নিজের মুখেই, ওটা দেখে নেবেন। আমার তরকারি হয়ে গেছে, তরকারির কালারটা দেখুন একবার কিরকম এসছে। মাই করেছে, আমি লাস্টে নাড়ছি। তো এখানে মা বললো হয়ে গেছে যখন একটু ঘিটা দিয়ে দে। এতটা? হ্যাঁ, দু চামচ
না, আর একটু দিয়ে রান্না, ব্যাস।
এটা গন্ধটা যা বেরিয়েছে না, আপনাদেরকে কি বলবো। তো বন্ধুরা খেতে বসে গেছি, গরম গরম ভাত, সব রকম ভাজা, ডাল, যে রাঙালু ভাজা খেতে আমার খুব পছন্দ, দারুণ। আর আছে এই দেখুন, এটা হচ্ছে গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবু দিয়ে ভাত মানে ভাতে চিপে ডাল মাখিয়ে আর তরকারি আর ভাজাগুলো মুখে দিয়ে খেতে যা স্বাদ, আপনাদেরকে কি বলবো। আর মা বেড়ে দিচ্ছে, দাও।
ডাল দেবো,
হুম, ব্যাস ব্যাস ব্যাস, আম খাবো না। আর মা বেড়ে দিচ্ছে, বাপের বাড়ি বলে কথা।
তরকারি দেবো সাইডে না পরে
হ্যাঁ তরকারি দাও।
খাবার দেবো?
হুম, দারুণ।
এই যে লঙ্কা, লঙ্কা মেখে তরকারি দিয়ে আর তার সাথে ভাজাভুজি দিয়ে খেতে পুরো অমৃতের সমান। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিও নিয়ে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যদি আমার ভিডিও ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আর হ্যাঁ, আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও দেখে সুন্দর একটা কমেন্টস করে দেবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিও নিয়ে। টাটা।